বিকেলবেলা ভাবলাম একবার ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখছি সেখানে তো মহাযুদ্ধ চলছে। সন্তু অনেকগুলো গাছ ছিল সেখানে, গাছগুলো প্রায় লাগিয়ে শেষ করে ফেলেছে। একটা গাছই বাকি ছিল, লেবু গাছ সম্ভবত এটা। ওটা গাছ লাগানো প্রায় শেষ, একদম শেষ, মাটিটা দিচ্ছে। গাছ লাগাতে গেলে কী কী করে, একদম শেষে পাথর দেয়, তার উপরে বালি, তার উপরে যত আমার গাছের যত পচা পাতা বেরোয় সেটা, তার উপরে ঘরের সবজি যেগুলো পচেছে সেটা, তার উপরে একটু মোটা মাটি, তারপর গাছ লাগায়, তারপরে ঝুড়ো মাটি। এই ঝুড়ো মাটিটার সাথে বিভিন্ন রকম সার মেশানো আছে। আর এই গাছগুলো সেদিন নার্সারি থেকে কিনে আনা হয়েছিল। এখানে অনেকগুলো পাতাবাহার ছিল, পাতাবাহারগুলো শুকনো হয়ে যাচ্ছিল, আমি কালকে এগুলোকে কাটিং করে দিয়েছি। আর গাছের কাজ তো আমি বারবারই বলি, আমি আর এখন করি না তেমন, যাই করে সবই সন্তুই করে। আমি শুধু ছবি তোলার জন্য ছাদে উঠি আর ছবি তুলি। আজকেও ঠিক একই কাজ করছিলাম, ছাদে উঠে গেছিলাম এক কাপ চা নিয়ে, সাথে গাছের ছবি তোলা আর কি করে গাছগুলো লাগাচ্ছে সবগুলো দেখা। আর আমাদের লেবু গাছটাতেও অনেক লেবু হয়েছে। আর এদিকে অনেকগুলো গাছই আজকে লাগালো। একবার ভেবেছিল মাটিতে লাগাবে, কিন্তু লাগায়নি। তারপর যে মাটিটা ছিল ওটা বালতি করে করে তুলে একটা জায়গায় জমিয়ে রেখে দেবে, কারণ বৃষ্টির দিন তো কালবৈশাখী আসছে, কখন বৃষ্টি আসবে কখন আসবে না তার কোনো ঠিক নেই। আর এই ঝুরঝুরে শুকনো মাটিটা বৃষ্টিও হলে ভিজে যাবে, তাই নষ্ট হয়ে যাবে। আর এবার এখানে অনেকগুলো গাছ
আছে এগুলো?
একটা কুল কুল গাছ, একটা পেয়ারা গাছ, একটা লেবু, একটা সফেতা আর দু জাতের আম, দুটো জাতের আম।
আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই গাছগুলো সন্তু বলে দিচ্ছে কোনটা কি গাছ আমাদেরকে। তারপরে এখান থেকে চলে গেলাম আমি অন্যদিকে। অন্যদিকটা পুরো ছাদটা দেখে নিন কত কিছু কাজ করা রয়েছে। অন্যদিকে সব গাছগুলোর থেকে ঘাস তুলছে। এদিকে দেখা গেল একটা কাঠগোলাপের সাথে একটা কৃষ্ণচূড়ার চারা বেরিয়েছে। তো চারাটাকে কি আর ফেলে দেওয়া যায়, তাই চারাটাকে নিয়ে এসে ও আবার লাগাতে শুরু করলো গাছটাকে। ওই গাছ লাগানোটাও দেখাবো, তবে পুরোপুরি না দেখালেও অল্প হলেও দেখাতে পারবো। কারণ এই যে গাছটাকে আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। অন্যদিকে আমি কাটিংগুলো করছিলাম, আর ততক্ষণ ও মাটিগুলো সব ভরছিল। আর এখানে সেই যে লিলি যেটাকে আমরা বলি, ওই এই ফুলটা হলে তো ভীষণ সুন্দর লাগে, ছবিও দিয়েছি।
অনেকগুলো অ্যালোভেরা গাছ তুলে তুলে রাখা হয়েছে, ফেলে দেওয়া হবে না। সন্তু বলেছে এগুলো পুরো ছাদ জুড়ে লাগিয়ে দেবে।
আর এদিকে আমাদের চূড়া গাছটা লাগাবে বলে প্রথমে পাথর দিলাম, তারপর বালি, তারপরে মাটি, তারপরে একটু গেমাক্সিন ছড়িয়ে দেওয়া হলো।
এদিকে কিছু।
এবার ছাদ বাগানের যত পাতা ছিল সেই পাতাগুলো একটু, এবার গাছটা যেহেতু অনেকটা লম্বা তাই এবার গাছটাকে বসিয়ে দেবে। একটু ঝুড়ো সার দিল, এবার গাছটা বসিয়ে উপর থেকে মাটি দিয়ে দেবে। দেখা যাক এই গাছটায় ফুল ফুটুক, কী রকম ফুল হয়। কারণ আমার পাশে পাশে দুটো গাছ আছে, একটা রাধাচূড়া একটা কৃষ্ণচূড়া, পাতাগুলো তো দুটোরই একই রকম, কোনটার বীজ পড়ে হয়েছে এখনও বোঝা যাচ্ছে না। আর ছাদে গেলে এই এক দুরবস্থা, শুধু মাটির সাথে যে ধুলোগুলো, ওই ধুলোগুলো নাকে ওঠে আর আমার হাঁচি রোগটি শুরু হয়ে যায়। কিছুটা সার, আবার অন্যরকম সার কিছুগুলো ছিল, সারটা দিয়ে উপরে মাটি দিয়ে এই গাছটাকে পুরোপুরি রেডি করে দিল। আজকে কিন্তু অনেকগুলো গাছ লাগিয়েছে আর অনেকগুলো গাছ রেডি করেছে। আর এই ছোট লিলিগুলো কিন্তু বসে বসে সবগুলোকে আমি আবার ড্রেসিং করে সবগুলো রেখেছি, এবার এগুলোকে সব লাগাবো। লাগাতে এখন আজকাল একটু কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, লাগাতে তো হবে। তারপর এগুলোকে সব আমি লাগিয়ে ফেললাম। এই যে দেখুন, লাগিয়ে এখানটাতে রেখেছি। আর এই পাতাবাহারগুলো রেখেছি সিঁড়িতে বা বারান্দায় লাগাবো বলে। আমার পুরো ছাদ বাগানটা কেমন লাগলো একবার কিন্তু বলবেন অবশ্যই।